আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, যেসব মেয়ে শিক্ষার্থীরা হলি ক্রস কলেজে ভর্তি হতে চাও তাদের কিন্তু ভর্তি পরীক্ষা দিয়ে এই কলেজে ভর্তি হতে হবে। আমাদের চ্যানেলে নটরডেম কলেজ এবং সেন্ট জোসেফ কলেজের ভর্তি পরীক্ষা নিয়ে যে বিজ্ঞপ্তি সেটি দেওয়া হয়েছে, চাইলে দেখিয়ে নিতে পারো। মেয়েদের জন্য এই কলেজটি, এখানে কোনো ছেলেরা ছেলে শিক্ষার্থী পড়াশোনা করতে পারে না। এই কলেজটি ফার্ম গেটে অবস্থিত। তো এই কলেজটি হচ্ছে তোমার যে ভর্তি বিজ্ঞপ্তি দিয়েছে সেটা আমরা একটু দেখে নেই। এখানে বলা হয়েছে যারা দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে এসএসসি পরীক্ষা দিয়েছো তোমাদেরই এখানে ভর্তি পরীক্ষা দিতে পারবে। এবং এক্ষেত্রে আবেদনের যোগ্যতা হচ্ছে এসএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ পেতে হবে এবং এসএসসিতে অবশ্যই হায়ার ম্যাথ এবং বায়োলজি দুটি বিষয় থাকতে হবে। মানবিক বিভাগ যারা আর্টসে পড়ো তাদের হচ্ছে এসএসসি পরীক্ষায় জিপিএ তিন থাকতে হবে পাঁচের মধ্যে এবং ব্যবসা শিক্ষা শাখায় জিপিএ চার থাকতে হবে পাঁচের মধ্যে। এখন যদি বিভাগ পরিবর্তন করি, বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে হচ্ছে যারা বিজ্ঞান ব্যবসা শিক্ষা শাখা থেকে অন্য শাখায় যেতে চাও তাদেরকে হচ্ছে চার পেতে হবে, মানে মানবিক বিভাগে যারা যেতে চাও সায়েন্স এবং কমার্স থেকে তাদের চার পেতে হবে সায়েন্সে এবং আর্টসে, সায়েন্স এবং কমার্সে। আর যারা বিজ্ঞান থেকে বিজ্ঞান বিভাগে যারা চার দশমিক দুই পাঁচ ও তদূর্ধ্ব জিপিএ প্রাপ্ত শিক্ষার্থীরাও ব্যবসা শিক্ষা শাখায় ভর্তির আবেদন করতে পারবে। তার মানে বিজ্ঞান থেকে যদি তুমি কমার্সে যেতে চাও সেক্ষেত্রে তোমার চার দশমিক দুই পাঁচ থাকা লাগবে। এবার আসি ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীকে আগামী তিরিশ জুলাই বুধবার হতে তিন আগস্ট, সময় কিন্তু খুবই কম, চার দিন মাত্র সময় দেওয়া হয়েছে। চার দিনের মধ্যে তোমাকে আবেদন করতে হবে রাত বারোটার মধ্যেই। এবং এখানে একটা ওয়েবসাইট ঠিকানা দেওয়া আছে, তোমরা চাইলে ওয়েবসাইট ঠিকানাটি খাতায় লিখে নিতে পারো। H T T P S dot H T T P S না লিখলেও চলবে, তোমরা যে কোনো একটা ব্রাউজারে গিয়ে sites dot Google dot com slash view slash H C C A এই লিঙ্কে ক্লিক করে অথবা কলেজের যে ওয়েবসাইট রয়েছে W W dot H C C dot edu dot B D A admissions admission অ্যাপ্লিকেশনে ক্লিক করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। সঠিকভাবে ফর্ম পূরণ করে বিকাশের যেই চার্জ, সেই চার্জ ব্যতীত মোট চারশো টাকা জমা দিয়ে ফর্ম সাবমিট করতে হবে। বিকাশ পেমেন্টের দশ মিনিট পর আবেদন ফর্ম ও পারমিট স্লিপ ডাউনলোড করা যাবে। আবেদন ফর্ম ও পারমিট স্লিপ ডাউনলোড দিয়ে প্রিন্ট কপি অবশ্যই সংগ্রহ করতে হবে। এখন আসি সিলেকশন টেস্টের দিন আসলে কী কী জমা দিতে হবে। এখানে জমা দিতে হবে ডাউনলোডকৃত আবেদন ফর্ম, যেটি তুমি আবেদন ফর্মটি ফিল আপ করেছো সেটি ডাউনলোড করে দিতে হবে এবং বাম দিকে সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি সংযুক্ত করতে হবে। এসএসসি পরীক্ষা প্রবেশপত্রের ফটোকপি সংযুক্ত করতে হবে। অনলাইন রেজাল্ট যেটি রয়েছে সেটির মানে একাডেমিক যে ট্রান্সক্রিপ্ট আছে অনলাইন যে রেজাল্ট সেটার কপি দিতে হবে। সবগুলো একত্রে স্টেপলার করে ডান পাশের কোণে অ্যাপ্লিকেশন আইডি নং লিখে আনতে হবে এবং পরীক্ষার হলে অবশ্যই জমা দিতে হবে।
পরীক্ষার হলে সঙ্গে কি রাখতে হবে দেখো, পারমিট স্লিপ যেটি রয়েছে সেটি রাখতে হবে, কলম, পেন্সিল, রাবার, স্কেল ও একটা ক্লিয়ার ফাইল আনতে হবে। পরীক্ষার হলে সঙ্গে কী কী আনতে পারবে না দেখো, এখানে মোবাইল ফোন, ক্যালকুলেটর, স্মার্ট ঘড়ি, কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস আনতে পারবে না। এখন আসি ভর্তির আবেদন ফর্ম পূরণ সংক্রান্ত। এখানে বলা হয়েছে যে আবেদন ফর্ম নির্ভুলভাবে পূরণ করতে হবে। তোমার আবেদন ফর্ম পূরণের সময় এসসি পরীক্ষায় প্রবেশপত্র ট্রান্সক্রিপ্ট অনুযায়ী তথ্য প্রদান করতে হবে। আবেদন ফর্মে আবেদনকারীর সদ্য তোলা ছবি আপলোড দিতে হবে, মুখাবয়ব দৃশ্যমান হতে হবে। আবেদন ফর্মে শিক্ষার্থীর এসএসসি পরীক্ষায় প্রাপ্ত গ্রেড পয়েন্ট জিপিএ থাকতে হবে। তারপর হচ্ছে এ প্লাস প্রাপ্ত সংখ্যা, কোন কয়টি বিষয় অনলাইন ট্রান্সক্রিপ্টের মাধ্যমে প্রথম দশটি বিষয়ের মধ্যে প্রাপ্ত এ প্লাসের সংখ্যা তোমাকে দিতে হবে। এবং এক্ষেত্রে ফিজিক্যাল এডুকেশন আর ক্যারিয়ার এডুকেশনের যেই মান মার্কস পেয়েছো সেটি এখানে দিতে হবে না। এবার আসি ভর্তি ফলাফল নির্ধারণের কী কী প্রক্রিয়া আছে। এখানে তোমাদের যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী আছো, সংখ্যালঘু আছো, প্রতিবন্ধী, প্রত্যন্ত এলাকার স্কুলের শিক্ষার্থীরা মেধা অনুযায়ী স্থান পাবে। আচ্ছা, এবার আসি সিলেকশন টেস্ট। সিলেকশন টেস্ট হচ্ছে তোমাদের একটা সিলেবাস দেওয়া হয়েছে। সিলেবাসটা হচ্ছে যারা সায়েন্সে পড়ো তোমাদের হচ্ছে সিলেবাস হচ্ছে বাংলা, ইংরেজি, পদার্থবিজ্ঞান, রসায়ন, উচ্চতর গণিত, জীববিজ্ঞান ও সাধারণ জ্ঞান। আর মানবিক বিভাগের শিক্ষার্থীদের সিলেবাস হচ্ছে বাংলা, ইংরেজি, সাধারণ গণিত, ভূগোল, পৌরনীতি, অর্থনীতি, ইতিহাস ও সাধারণ জ্ঞান। ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের হচ্ছে বাংলা, ইংরেজি, সাধারণ গণিত, হিসাব বিজ্ঞান, ফিন্যান্স ও ব্যাংকিং, ব্যবসা উদ্যোগ ও সাধারণ জ্ঞান। সিলেকশন টেস্টের তারিখ যারা বিজ্ঞান বিভাগ সায়েন্সে পড়ো তাদের জন্য হচ্ছে আটই আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার, এবং মানবিক বিভাগের শিক্ষার্থীদের এবং ব্যবসা ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের নয়ই আগস্ট একই দিনেই পরীক্ষা হবে শনিবারে। সিলেকশন টেস্টের আসন এবং সময় ব্যবস্থাপনা সাতই আগস্ট দুই হাজার পঁচিশের বিকাল পাঁচটার মধ্যে কলেজের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। সিলেকশন টেস্টের ফলাফল চোদ্দোই আগস্ট দুপুর একটার পর কলেজের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। ভর্তির তারিখ হচ্ছে পনেরো ও ষোলোই আগস্ট। এই দুদিনের মধ্যে অনলাইনে বিকাশের মাধ্যমে ভর্তির টাকা জমা দিয়ে ভর্তি নিশ্চিত করতে হবে। ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ রাত বারোটার মধ্যে ভর্তির টাকা জমা না দিলে ভর্তির সুযোগ বাতিল বলে গণ্য হবে। এখন দেখো, আসন সংখ্যা হচ্ছে বিজ্ঞান বিভাগে সাতশো আশি জন, ব্যবসা শিক্ষা বিভাগে দুশো সত্তর জন, মানবিক বিভাগে দুশো ষাট জন। এই হচ্ছে তোমাদের কথা। আর হচ্ছে বিশেষ কিছু দ্রষ্টব্য তথ্য দেওয়া আছে, যেমন নিয়মিত ক্লাসে উপস্থিতি, কলেজ নির্ধারিত ইউনিফর্ম পরিধান, শরীরচর্চা ও সহপাঠ্যক্রম কার্যক্রমে অংশগ্রহণ বাধ্যতামূলক, বিবাহিতদের আবেদন করার প্রয়োজন নেই, সেশন চলাকালীন সময় কারো বিয়ে হলে তাকে টিসি দেওয়া হবে, কলেজে মোবাইল ফোন আনা ও ব্যবহার করা সম্পূর্ণ নিষেধ, এ বিষয়ে সকল আপত্তি এ সকল বিষয়ে আপত্তি থাকলে আবেদন করার প্রয়োজন নেই। আচ্ছা, এখানে আমরা আরেকটা তথ্য পেয়েছি, সেটা হচ্ছে তোমাদের কোন কোন বিষয়ে পরীক্ষা হবে, এটা তো আমরা একটু দেখে নিয়েছি।
এখন আমাদের ভর্তি আসলে কত টাকা দিতে হবে? ভর্তিতে প্রায় অনেক টাকা এখানে চাচ্ছে। পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে মাসিক বেতন হচ্ছে জুলাই মাসের পঁচিশশো টাকা, প্রতি মাসে পঁচিশশো টাকা করে বেতন দিতে হবে। যেখানে নটরডেম কলেজের সায়েন্সের বেতন হচ্ছে মাত্র ষোলোশো টাকা, সেখানে কিন্তু হলি ক্রস কলেজে কিন্তু বেতন একটু বেশি, সেটা হচ্ছে পঁচিশশো টাকা। বোর্ড ফি তিনশো ষাট টাকা, ভর্তি ফি পঁচিশশো টাকা, পাঠাগার ফি দুইশো, ক্রীড়া ফি ছয়শো সরি তিনশো, কলেজ ও পত্রিকা ম্যাগাজিন ফি পাঁচশো, বৈদ্যুতিক পাখা বাতি ও পানি এক হাজার টাকা, পরিচয়পত্র এক হাজার, সাধারণ কক্ষ একশো, পরীক্ষা ও মুদ্রণাদি দুই হাজার, ছাত্রছাত্রীদের বিভিন্ন আনুষ্ঠানিক কার্যাদি দুই হাজার, আসবাবপত্র মেরামত দু হাজার, বিভিন্ন সুবিধা সংরক্ষণ ও উন্নয়ন ফি তিন হাজার, নিরাপত্তা ও জামানতি ফি দু হাজার, দ্বিতীয় ক্যাম্পাস প্রকল্প তিন হাজার টাকা। টোটাল একুশ হাজার পাঁচশো ষাট টাকা তোমাকে ভর্তির জন্য জমা দিতে হবে। আচ্ছা, নিম্ন উল্লেখিত টাকা অক্টোবর মাসে পরিশোধ করতে হবে। অক্টোবর মাসে পরিশোধ করতে হবে গবেষণাগার ফি বিষয় প্রতি পাঁচশো টাকা, গবেষণাগার ফি আইসিটি হচ্ছে চোদ্দোশো টাকা, শিক্ষা সফর ব্যবসা শিক্ষা ও মানবিক বিভাগের জন্য এক হাজার টাকা। তো হলি ক্রস কলেজের খরচ খরচটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখন দেখাই তো এই দুইটা জিনিস তোমরা আসলে কোথায় পাবে। আমাদের যে ওয়েবসাইট রয়েছে Talukdar academy dot com dot B D, সেখানে আসবে। আসলেই যে হলি ক্রস কলেজের আবেদন প্রক্রিয়ার যে অ্যাডমিশন এই অংশে চলে আসলে এখানে ওইটা পেয়ে যাবে। এখানে ক্লিক করলেই তোমাদেরকে এখানে নিয়ে আসবে এবং এখান থেকে তোমরা নিচের দিকে যদি আসো তোমরা এখানে ডিটেলস দেখতে পাবে এবং এই যে ফর্মটি এটা এখান থেকে ডাউনলোড করতে পারবে, এটা ডাউনলোড করতে পারবে, নোটিশগুলো এখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। তো আশা করছি যারা আবেদন করতে চাও আবেদন করতে পারবে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ। Till then take care.